সাতাশ। উনিশ সুমনা। কুড়ি দীপ্সিখা মণ্ডল।
তোর কাছে নিব।
Eight Mangaldeep Sau. Nine Anis Mallick. Ten Sayantan Das. Twelve Souvik Muktasini, Tamluk high school, Jnanamayi Balika Vidyalaya.
একটু দাঁড়ান দাঁড়ান।
অঙ্কিতা মাইতি, অঙ্কিতা মাইতি, ইচ্ছাপুর পঞ্চগ্রামী দিশা মাইতি। সঙ্গে বারংবিতলা high school Soumili Dhara. Arpita Bhowmik, Srikrishnapur high school high school nine হয়েছে প্রিয়শ্রী নায়ক।
আমি লক্ষ্য রাখছি, আমি যাওয়াটা লক্ষ্য রাখছি।
Monalisa Adak, Ghasipur Vivekananda.
মেদিনীপুরের সন্তান তোমরা, সর্বাগ্রেই মনে করতে হবে সেই মানুষটির কথা, যে মানুষটি একদিন পালকিতে যেতে যেতে সেই প্রাচীন সংস্কৃত ভাষা আমাদের কঠিন মনে হবে বলে তিনি রচনা করলেন অজ, আম, ইট, ঈশ, অচল, অধম, বড় গাছ, ভালো জল ইত্যাদি ইত্যাদি। এবং ওই পালকিতে যেতে যেতেই বর্ণ পরিচয় রচনা হয়ে গেল। আজকে যে আমরা খুব সহজভাবে মাতৃভাষাতে কথা বলতে পারছি, আজকে যে বাংলা ভাষা একটি আন্তর্জাতিক ভাষাতে পরিগণিত হয়েছে, সেটি কিন্তু তার কারণে। সেই প্রাতঃস্মরণীয় ব্যক্তি হলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
আজকের প্রোগ্রামটা আমাদের এই রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম আমরা ঠিক করলাম, বর্তমান সমাজে ছাত্রছাত্রীরা আমাদের যেসব মহান মানুষরা এই দেশে জন্মগ্রহণ করেছিলেন, মহামানব, সেই মানবদের কথা, মহাপুরুষ, মহামানব, তাদের কথা আস্তে আস্তে ছেলেরা আমাদের পাঠ্যপুস্তকে এই বইগুলো সাধারণত নেই, এদের সম্পর্কে বিশেষ কিছু লোকে আজকাল বর্তমান সমাজের ছেলেরা জানতে পারছে না। তা সেই জন্য আমরা চেষ্টা করছি এই বর্তমান সমাজের ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের মধ্যে যাদের মহান আদর্শে অনুপ্রাণিত এই ভারতবর্ষ, সেই মহান মানুষদের কথা আমরা যাতে ছাত্রদের কাছে তুলে ধরতে পারি, তাদের জীবন, তাদের কর্ম, এগুলো তুলে ধরতে পারলে তারা জীবনের পাথেয় হিসাবে এটি গ্রহণ করতে পারে। তাই আজকের দিনে ছোট্ট করে একটু ব্যবস্থা, ওই মনীষীদের জীবনী আমরা একটা বই তৈরি করেছি এবং তাদের যে গুণমুগ্ধকর যে কথাগুলো তারা বলে গেছেন, যেগুলো আমাদের বর্তমান আমরা যদি সেগুলো সেই পথে চলতে পারি, জীবনটা সুন্দর হবে। তাই সুন্দর জীবন গঠনের জন্য এগুলো জানার প্রয়োজন আমরা ভেবেছি। তাই এদের মধ্যে ওই সুন্দর কথাগুলো যাতে মনে প্রাণে ঢুকিয়ে দিতে পারি, জীবনে কোনো দিন যদি এরা কাজে লাগিয়ে ভালো মানুষ হতে পারে। আমরা চাই আমরা সবাই যেন ভালো মানুষ হতে পারি। বর্তমান সমাজে আমরা বলি সব অশান্তির মধ্যে আমরা দিন কাটাচ্ছি, কিন্তু অশান্তিটা আমার দ্বারাই তৈরি, আমি সেই অশান্তি দূর করতে পারি। ভগবান শ্রী রামকৃষ্ণ বলে গেছেন, এক কথাতেই মানুষ অশান্তি দূর করতে পারে। সেটি কি? সে যদি নির্বাসনা হতে পারে, সে যদি নির্বাসনা হয়, বাসনা মুক্ত হতে পারে, তাহলে সে শান্তির অধিকারী হতে পারবে এবং তার জীবনটা ধন্য হবে। আমরা চাই এই পথে ছেলেরা এগিয়ে যাক, তাদেরকে সাহায্য করার জন্যই আমাদের এই ছোটখাটো অনুষ্ঠান।
তো আহ, কোন কোন স্কুলে উপস্থিত ছিল?
আমরা সব স্কুলের নাম বারোটা স্কুল থেকে টোটাল আমাদের এখানে একশো আঠাশ জন ছেলে এসেছে, ছেলে মেয়েরা এসেছে।
আচ্ছা।
তাদের মধ্যে আমরা ওই ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ তো বটেই, প্লাস সান্ত্বনা পুরস্কার সবাইকে দেওয়া হচ্ছে, যাতে তারা কিছুটা এ পেলো, তাতে আমাদেরও আনন্দ জাগে আর সেও আনন্দ পেলো যে আমি অমুক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি। এই জন্য।
আচ্ছা, আপনার নাম আর এই আশ্রমের নাম?
আমাদের আশ্রম নাম শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম, টিকারামপুর, ব্যবস্থাহাট।
আপনার নামটা?
স্বামী প্রভুপাদ আনন্দজি মহারাজ।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.